শিল্পকলার নানা দিক। শিল্পকলা মানুষের অনুভূতি ও চিন্তা প্রকাশের একটি শক্তিশালী মাধ্যম। এটি শুধু সৌন্দর্য সৃষ্টি করার একটি মাধ্যম নয়, বরং সমাজের বিভিন্ন দিক, মানবিক মূল্যবোধ ও মানবিক সংগ্রামের প্রতিফলন। শিল্পকলা আমাদের আত্মাকে স্পর্শ করে, আমাদের অনুভূতি, চিন্তা এবং সামাজিক অবস্থানকে গভীরভাবে প্রভাবিত করে। চিত্রকলা, ভাস্কর্য, সঙ্গীত, নৃত্য, নাটক, স্থাপত্য এবং সাহিত্য, এই সমস্তই শিল্পকলার একটি গুরুত্বপূর্ণ অংশ। চিত্রকলা বিভিন্ন রং, আকার এবং রেখার মাধ্যমে শিল্পীর অনুভূতি ও চিন্তা প্রকাশ করে। ভাস্কর্য শরীর ও মনকে সমৃদ্ধ করে। সঙ্গীত এবং নৃত্য মানুষের আবেগকে জীবন্ত করে তোলে। নাটক ও সাহিত্য সমাজের সমস্যা, জীবন ও মানবিক মূল্যবোধকে তুলে ধরে, যা মানুষের চিন্তাভাবনার বিস্তার ঘটায়। বিভিন্ন স্থাপত্য যেমন দালান কোঠা বা ভবন নির্মাণের মাধ্যমে সৌন্দর্যের সৃষ্টি হয়। শিল্পকলার প্রতিটি শাখা একে অপরকে পরিপূরক করে। এটি মানুষের চিন্তা, মন এবং সমাজের এক অবিচ্ছেদ্য অংশ। শিল্পকলা চর্চা সবার জন্য গুরুত্বপূর্ণ, কারণ এটি আমাদেরকে সুন্দর এবং সৃজনশীল মানুষ হিসেবে গড়ে তুলতে সাহায্য করে।